শুধু একটা গানের মধ্যে লুকিয়ে থাকে হাজারো না বলা কথা, হাজারো প্রতিবাদের কথা। শুধু একটা গান দিয়ে যে মানুষের দুঃখের কথা, মানুষের কষ্টের কথা, বাংলার মানুষের কথা, বাংলার মানুষের অন্যায়ের কথা যে তুলে ধরা যায়, তার একটা বাস্তব প্রমাণ হলো এই লোকটা। একটা গান দিয়ে যে প্রতিবাদী প্রতিবাদ করা যায়, তার বাস্তব প্রমাণ হলো এই লোকটা। আজকে আমরা এই লোকটার একটা গান দেখব এবং দেখব যে সে সেখানে কোন বিষয় নিয়ে কথা বলেছে এবং কি বোঝাতে চেয়েছে বাংলার মানুষকে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আরে শিল্প গেল বাংলা ছাড়ি রে, রে সাধারণ জনগণ চাকরি গেল চুরি। আরে শিল্প গেল বাংলা ছাড়ি রে, রে সাধারণ জনগণ চাকরি গেল চুরি। আরে দেশ বিদেশে খাটিয়া মরে বাংলার যুবক যুবতী, হায় রে নিদারুণ দুর্গতি। চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি। চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি। আরে চপ ঘুঘুনি ফুচকা বানাও রে, রে সাধারণ জনগণ ভবিষ্যৎ আর নাই। আরে চপ ঘুঘুনি ফুচকা বানাও রে, রে সাধারণ জনগণ ভবিষ্যৎ আর নাই। এবার ভাতার নামে ভিক্ষা বিলি, শিক্ষিতদের বুকে গুলি, হায় রে নিদারুণ দুর্গতি। চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি। চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি। আরে রেশন চুরি কয়লা চুরি রে, রে সাধারণ জনগণ চোরের ছড়া ছড়ি। আরে রেশন চুরি কয়লা চুরি রে, রে সাধারণ জনগণ চোরের ছড়া ছড়ি। এবার এই প্যাকের ফাল চুরি, চোদ্দ তলায় চোরের রানী, হায় রে নিদারুণ দুর্গতি। চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি। চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি।
চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি। চেয়ে দেখ চতুর্দিকে, হায় রে নিদারুণ দুর্গতি।
তো দর্শক, দেখলেন আপনাদের সেই প্রিয় শিল্পীর গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার কাছে তো অসাধারণ লেগেছে, যার কারণে আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসলাম। আমার কাছে আমার মনের মতো যে ভিডিওগুলো হয় আমি সেগুলোই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি, বা সেই ভিডিওর মধ্যে যদি কোনো দেখানোর মতো কোনো কথাবার্তা থাকে বা বোঝার মতো কিছু থাকে তাহলেই আমি আপনাদের কাছে ভিডিওগুলো পেস্ট করি। তার জন্য আমি বলি যে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।